এই এই কারণেই ওই মেয়েটা মারা গেছে, ওই ওই মেয়েটার। হ্যাঁ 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 এখানেই পানিতে পড়ে মারা গেছে, ওইখানে বাসা।
এই এইখানে পানিতে পড়ছিল না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আজকের কার্যকলাপের একটা অংশ বিশেষ আমরা চলে আসছি হচ্ছে ওয়াইজনগরে। আলফাজের মাধ্যমে আমরা একটা অসহায় পরিবারকে এক মাসের খাদ্য সামগ্রী দেওয়ার জন্য চলে আসছি। আমাদের আজকের খাদ্য স্পন্সর করেছে পানি মোল্লার ছেলে হৃদয় মোল্লা। আমরা এখন আলফাজের মাধ্যমে যেহেতু এখানে আসছি, আলফাজের কাছ থেকে এই ব্যাপারটা একটু জানতে চাই। আলফাজ যদি একটু বলতে আমরা কাকে আজকে খাবারটা দিচ্ছি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলফাজ হোসেন। আজকে আমাদের এক নং ওয়ার্ডের ওর নাম হচ্ছে রেশমি। ওর পারিবারিক অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, আর্থিক অবস্থা একদমই খারাপ। ওর কিছুদিন আগে একটা মেয়ে, ওর বাসার চারিপাশে পানি, কিছুদিন আগে একটা মেয়ে মারা গেছে। তো ওর এই অবস্থার কারণে আমি আপনাদের এই আমাদের চান্দহর ইউনিয়ন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এক ভাইয়ের মাধ্যমে আজকে ওর এই যে এক মাসের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। এই তো
ওনাদের বাসা দেখলাম পানির মধ্যে, ওনারা কিভাবে যাতায়াত করে কিভাবে?
ওনারা এখন আপাতত যেহেতু পানি চারপাশে সেজন্য ওইখানে থাকে না, ওনারা হয়তো অন্য পাশের এক বাসায়।
এই জলাবদ্ধতার কারণে এখান এটার জন্য কি কোনো ব্যবস্থা করা যায়?
হ্যাঁ হ্যাঁ, জলাবদ্ধতার কারণে ওইখানে থাকতে পারে না।
এরকম কোনো আমাদের মাধ্যমে আমরা কিছু করতে পারি এরকম কিছু আছে?
হ্যাঁ, আমরা ওইটাও অবশ্যই দেখবো যে সামনে আমাদের আমরা কি করতে পারি এই বিষয়টা।
আমরা যদি ওই জায়গাটা একটু যাই, একটু দেখাইতে পারবো না? চলো আমরা যাই দেখি।
হ্যাঁ অবশ্যই, আসেন
চলো চলো চলো
এখান দিয়ে।
এত বুড়ি বানি এত বুড়ি
চলো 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 তোমরা চলো।
আয় এনে খারা।
যেহেতু আমরা চেষ্টা করতেছি ওনাদের যে বাড়ির যে সমস্যাটা যদি কোনোভাবে সমস্যার সমাধান করা যায় তাহলে আমরা সেটাও ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব। আপাতত আমরা এক মাসের খাবার সামগ্রী নিয়ে আসছি। তো জলাবদ্ধতার কারণে আসলে ওনাদের যে চলাফেরা করার যে জায়গাটা, সেই জায়গায় ওনারা
হ্যাঁ,
হুম। আচ্ছা, তাহলে যাতায়াতের রাস্তা কোন দিক দিয়ে ওনাদের?
মানে ভিতরে বাড়ি দেখা যায় না, অন্ধকার। এই যে যে এই এইটাই ছিল রাস্তা, বুঝছেন, এইটাই যে জলাবদ্ধতার কারণে আটকানো, ঠিক আছে।
তাহলে এটা কি হয়েছে আপাতত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন।
জলাবদ্ধতার কারণে? একটু যাই দেখি যে আসলে যদি কিছু করা যায় আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করবো আমাদের সদস্যদের নিয়ে। মানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ সেটা সেটা আমরা দেখি যদি পরিস্থিতি।
আমরা উপরে ভাই শ্রম দিয়ে হাক্কা বানাই দিব।
আচ্ছা আচ্ছা, এই মানে অনেক পানি জায়গা।
হয় জায়গায় এনে অনেক খারাপ,
এখানে তো চারপাশে অনেক পানি, এইটুকু হয়তো রাস্তা ছিল।
আচ্ছা, তাহলে এখানে কি করা যাইতে পারে এই জায়গাটা, মানে ওনার যাতায়াতের জন্য কি করা গেলে একটু সুবিধা হবে না?
চতুর্দিকে পানি এনে বান্ধে দেন লই যা জায়গায় যার পর বুঝেন নাই। এনে আমাকে জায়গা যদি পেছে তো আমরা দিলাম, সমস্যা নাই।
না না, এইভাবে দিলে বাদে এটা তো একটা বাথরুমের মতোই দেখা যায়।
হ্যাঁ, এটা বাতর হয়, এটা বাতর
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ
ওদিক দিয়ে যদি একটা মাসেলের মতো বা অন্য
হয়, এটা হাক্কা দিলে পরে সুন্দর হয়ে যায়, কিন্তু এরা তো দিবে দিব না।
একটা সাঁকো টাকুর মতো যদি কিছু করা যেতে পারে। হ্যাঁ,
দিতে পারবো না।
না, এনে এই যে কাটছে, জিবারও কাটছে,
এখানে পড়ে মারা গেছে। ছোট
আল্লাহু আকবার,
হ্যাঁ হাতে পানি ইয়ে বহুত বিচ্ছেদ হয়, বহুত কিছু হয়।
মানে ও হ্যাঁ হ্যাঁ ওই যে ওই মেয়েটার মেয়ে,
একটা মানুষ যাইতে পারে না জোরের মধ্যে বাড়ি, ওনাকে
মেয়েটারও মানসিক ভারসাম্য
হ্যাঁ হ্যাঁ করবো না।
ব্যবস্থা করবে না? তাহলে টেম্পোরারি ভাবে কি করা যেতে পারে যাতায়াতের জন্য? এটা তো
জায়গা নেই যে একটু যদি বান্ধে বুন্ধে দেওয়া
ভিতরের জায়গাটা কি হ্যাঁ গো, যে বসবাস করে
না না
না,
মানুষের বাড়ির জায়গা থাকে।
তার কোনো ভিটা বাড়ি নাই,
আছে ওই যে ওইটুকু, ওই যেটুকু যায় ঘরটা দেখতেছেন না, ওই ওইটুকু না না কোনো এইটাই রাস্তা।
কিন্তু এর জন্য কোনো রাস্তা নাই। এই তো এটাই তাদের রাস্তা। এই দিক দিয়ে রাস্তা দিব না, জোরের ভিতর দিয়ে দিক দিয়ে তো তারা কোনো কাজও করে না।
আমগো বাড়িতে তো মনে করেন সারা বছর চলতেছে, যাইতেছে আসতেছে, আমরা ও দিব না, বাধা দিব না, কিছু নিয়ে একজন মাসে যাইবো।
তারা ইচ্ছা করলে দিতে পারে ভাই। এখানে জোরের ভিতরে
ঠিক আছে, আমরা দেখি চেষ্টা করবো আমাদের জায়গাতে কিছু করা যায় কিনা। আমরা যদি দেখাই আসলে রাস্তা নাই, পানি।
এই জায়গাটা খুব যা খারাপ জায়গা,
ওনার কয়েকদিন আগে ওনার বাচ্চা এখানে পড়ে মারা গেছে। ওই জোরে
চতুর্দিক দিয়ে বাইরে পানি রে
চতুর্দিক দিয়ে পানি,
জোরের মধ্যে হচ্ছে পানি মানে বা ঘরটা, আর
দেখাতে পারলাম না। যদি অন্য সময় আসো না তাহলে মনে করো
জোরের ভিতরে
এই জোরে জোরের মধ্যে বাড়ি, আসলে এখন যাতায়াতের রাস্তা নাই।
চতুর্দিক দিয়ে
যাই হোক, আমরা দেখতেছি, চেষ্টা
ওর স্বামী নাই।
নাই, স্বামী নাই।
করি কি করা যায়।
হ্যাঁ।